আওয়াজগুলো শুনে গাটা কেমন চমকে উঠছে না দর্শক? 1971-এর পরে এই প্রথম ভারতবর্ষের জায়গায় জায়গায় যুদ্ধের সাইরেন লাগানো হচ্ছে। ভাবলেও একটা গা শিউরে ওঠার মতো অবস্থা। এই বিষয়ে আমরা অনেকেই অজানা কিন্তু দর্শক, আমরা অবশ্য টিভিতে দেখেছি বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের যুদ্ধে যে সাইরেনগুলো বেজে ওঠে, আজকে আপনার আমার দেশে সেটা হতে চলেছে। 1971-এ যখন পাকিস্তান আর ভারতের যুদ্ধ হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে, সেই সময় মুহু মুহু এই ধরনের সাইরেন বেজে উঠত। দর্শক, পেহেলগাম হত্যাকাণ্ডের পর 26 জন নিরীহ মানুষের রক্তে যে আবহ তৈরি হয়েছে আজ এই ভারতে পাকিস্তানের সাথে, তা কিন্তু সত্যি গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা। আর এই প্রস্তুতির জন্য, এই মোকাবেলা করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন ভারত সরকার কিন্তু তাই নিচ্ছে। দর্শক, যুদ্ধ আজকের দিনে সেইভাবে যুদ্ধ কিন্তু নয় যে গোত্তম গোত্তা সামনাসামনি, তা নয়। বিভিন্নভাবে পরিকল্পনা করে বিভিন্ন দিক বিবেচনা করে কিন্তু দর্শক আস্তে আস্তে কিন্তু এই যুদ্ধের দিকে এগোচ্ছে। তাই আজকে যেই mock drill, 7 তারিখে যে আজকে এই mock drill হবে, তাতে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবাইকেই এর প্রচেষ্টা করতে হবে। ব্ল্যাকআউট মানে যুদ্ধ যদি বাদে আর আকাশপথে যদি আমাদের উপরে আক্রমণ হয়, তাহলে পুরো এলাকাকে অন্ধকার করে দিয়ে দুশ্মনকে ভাবাচাকা দেওয়ার জন্য যে জিনিসটা তৈরি করা হয়, সেই জিনিসটাকেই এখন প্র্যাকটিস করা হচ্ছে। যত প্র্যাকটিস হবে দর্শক, তত পারফেক্ট হবে। আজকে দেশের মানুষ পাকিস্তানের সঙ্গে বদলা চাচ্ছে দর্শক, আর এই বদলা নিতেই হবে, পাকিস্তানকে তার যোগ্য শাস্তি দিতেই হবে। তারা দিনের পর দিন, দিনের পর দিন যেই ধরনের অন্যায় অত্যাচার, সাধারণ নাগরিককে, নিহত নাগরিককে মারা, বেছে বেছে মারা, তার প্রতিশোধ দর্শক নিতেই হবে। দেশের গৃহমন্ত্রী, গৃহ মন্ত্রণালয় থেকে যে ধরনের গাইডলাইন দিয়েছেন দর্শক, তাতে আজ 7ই মে mock drill সারা ভারতবর্ষ জুড়ে করা হবে। তাতে সাইরেন বাজিয়ে আপনাদেরকে আগাম সতর্কবার্তা দেওয়া হবে। যদি কোনো পাকিস্তান থেকে কোনো আক্রমণ আসে, আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হবে যে হ্যাঁ, কোনো ফাইটার আসছে, আপনারা আপনাদের সুরক্ষিত জায়গায় লুকান। এবং mock drill করা হবে যখন কোনো আক্রমণ হবে, সারা এলাকাটাকে অন্ধকার করে দেওয়া হবে, যাতে দুশ্মন কোনোভাবেই চিহ্নিত না করতে পারে কোন জায়গায় কি আছে না আছে। তো দর্শক, বেশ সাজো সাজো ভাব, যুদ্ধ যুদ্ধ ভাব, সবাইকে, প্রত্যেককে মানুষকে একসাথে হাতে হাত রেখে আমাদেরকে এর মোকাবেলা করতে হবে, ভারত সরকারকে সাহায্য করতে হবে। ঘরে বসে কেউ থাকবেন না, যখন যে নির্দেশ আসছে সেটাকে আমাদেরকে পালন করতে হবে। দর্শক, আশা করি আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে জিনিসটা হতে চলেছে, যে mock drill হতে চলেছে, সেটা যেন সফল হয় সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ।